আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আবার চলে আসলাম গাবতলী হাটে। তো হাটে দেখাবো এখন অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। আঙ্কেলের সাথে এখন কথা বলবো, কোনটার কি রকম দাম সেটা আপনাদের বলে দিব। তো এখানে অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, ছোট বড় মাঝারো অনেক সাইজের গরু আছে। তো আপনারা এখন আঙ্কেলের সাথে যে আমি কথা বলে দিচ্ছি। তো আঙ্কেল, আপনার নামটা আগে বলেন,
মোহাম্মদ আমজাদ হোসেন মোল্লা।
এখন কোনটার কি দাম আমাদের একটু বলেন, আমরা একটু শুনি।
এটা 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 800 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা বলেন। এটা 68,000। এই গরুটার দাম হচ্ছে 68,000। কি সুন্দর কিউট গরু, তাই না? আর আঙ্কেল এটার দামটা বলেন।
এটা 76 হলে বিক্রি হবে, 76।
76,000 টাকায় এই গরুটা পেয়ে যাবেন। যারা মানে গরু নিতে চাচ্ছেন এই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বার, লোকেশন কিভাবে আসতে হবে সব আমি দিয়ে দিচ্ছি। আঙ্কেল এই গরুটার দামটা একটু বলেন তো।
এটা 85 হলে বিক্রি হবে।
85,000। এটা হচ্ছে 85,000 টাকা। আর আরেকটা গরু দেখাই, এটা দেখাই,
এটা 83 হলে বিক্রি হবে, 83, 83, 83।
এটা হচ্ছে 83,000 টাকা। এটা কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো কালারটা খুবই সুন্দর। পরের গরুটি আমরা দেখব। আঙ্কেল এই গরুটা বলেন।
এটা হলো মুন্ডি গরু তো, এটা 1,55,000 হলে বিক্রি হবে।
ও মাই গড, এটার নাম নাকি মুন্ডি।
মুন্ডি, মুন্ডি।
এটা আমাদের হাটে মনে হয় একটা সুন্দর একটা নাম এসেছে, মুন্ডি গরু। তো ওনার নাম দিয়েছে মুন্ডি। তো গরুটা দেখতে যতটা কিউট আর হচ্ছে মানে বিশাল বড় আকারের। তো 1,56,000 টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর গরু। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে কিন্তু 1,00,000 টাকা, 1,56,000 টাকা এই গরুটির দাম। তো আমরা এখন পরের গরুটি দেখব। এগুলো হচ্ছে, এটা হচ্ছে পুরা ব্ল্যাকের মধ্যে এই গরুটি। আঙ্কেল এটার দাম কত হবে?
এটা 85,
85,000 টাকা এত সুন্দর গরু পেয়ে যাচ্ছেন। আচ্ছা আঙ্কেল এই গরুটার দাম বলেন।
এটা 92 হলে বিক্রি হবে।
এটা হচ্ছে 92,000। এটা কিন্তু আপনার একটু লাল লাল টাইপের গরুটা, এক একটা গরুর কিন্তু এক এক কালার, তো ভালোই লাগতেছে গরুগুলা দেখা। তো এই গরুটার নাম কি?
এটা করস সার,
এটা হচ্ছে ক্রোস ষাঁড়। আর এই গরুটির নাম হচ্ছে ক্রোস ষাঁড়। দেখতে কিন্তু অনেকটাই বড়। আর এটা কত হলে বিক্রি করবেন আঙ্কেল?
1,65,000।
1,65,000-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর গরু। তো এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি 1,65,000-র ভিতরে পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর একটি গরু। তো এইখানে অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, ছোট বড় মাঝারো। তো প্রত্যেকটা গরুর দাম তো আর এক মানে দেওয়া যাবে না, তো আপনারা এসে যোগাযোগ করবেন। আর এই আঙ্কেলের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, কিভাবে আসতে হবে, ওনার সাথে কিভাবে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।